তাদের সঙ্গেও পরিচয় করাবো, তবে তার আগে কলকাতা টিভির হাতে এসেছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ তথ্য, আরজিকর কাণ্ডের ডিএনএ রিপোর্ট কলকাতা টিভির হাতে। চিকিৎসককে ধর্ষণ করে সঞ্জয় রায়, ডিএনএ রিপোর্টে তেমনই ইঙ্গিত সূত্রের খবর। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে ডিএনএ পরীক্ষা হয়, একাধিক নমুনায় মিলেছে সঞ্জয়েরই ডিএনএ। আরজিকরের ঘটনা ঘটিয়েছে সঞ্জয়, কার্যত এই তত্ত্বেই সায় সিবিআই এর। নিহতের গলায় সঞ্জয়ের দাঁতের কামড়, সঞ্জয়ের হাতে নিহতের নখের আঁচড়, নির্যাতিতার লালায় মিলেছে সঞ্জয়ের ডিএনএ। সঞ্জয় ধর্ষক, কার্যত ইঙ্গিত মিলছে ফরেন্সিক ল্যাবের রিপোর্টে। রিয়া আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, আমি রিয়ার কাছে এই সম্পর্কে বিস্তারিত জানবো। রিয়া।
মৌপিয়াদি, যেটা নিয়ে রীতিমতো জলঘোলা হচ্ছিল যে এই ঘটনায় একজন নাকি একাধিক জন, এবং সেই কারণের জন্যই কিন্তু ডিএনএ টেস্টের দিকে প্রত্যেকেই অপেক্ষা করে বসেছিল যে কবে সেই টেস্ট রিপোর্ট আসবে। এবং কলকাতা পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পেরেছিলাম যে যেহেতু এই নির্যাতিতার মা বাবা তারা চেয়েছিলেন, সেই কারণের জন্য সেন্ট্রাল ল্যাবে এই টেস্ট হয়েছে। এবং যেহেতু কলকাতা পুলিশের হাত থেকে এই তদন্ত পরে চলে যায় সিবিআই এর হাতে, সেই মোতাবেক কিন্তু যেটা দেখা যায় যে কলকাতা পুলিশ এই এই যে পুরো টেস্টের যে বিষয় বা এগুলো সমস্ত কিছুই সিবিআই এর হাতে তুলে দেয়। এবং ইতিমধ্যেই সিবিআই এর কাছে সেই সেন্ট্রাল সায়েন্স ল্যাবের যে টেস্ট রিপোর্ট সেটা এসে পৌঁছেছে। এবং এখানে চারটে জিনিস স্পষ্ট হচ্ছে মৌপিয়াদি, তোমাকে জানিয়ে রাখবো যে তার মধ্যে যে ইঙ্গিত দিচ্ছে এই টেস্ট রিপোর্টগুলো যে ইঙ্গিত দিচ্ছে, আমরা জানি যে একাধিক নমুনা সংগ্রহ করা হয়েছিল এবং সেগুলো টেস্টের জন্য পাঠানো হয়েছিল। এবং সেখান থেকে তোমাকে জানিয়ে রাখবো যে চারটে পয়েন্ট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তরুণীর ডাক্তারের গলায় একটি কামড়ের দাগ ছিল, সেই যে কামড়ের দাগ সেটা সঞ্জয় রায় অর্থাৎ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়েরই সেই কামড়ের দাগ, এটা কার্যত স্পষ্ট হয়েছে, কারণ সেই টেস্ট রিপোর্ট এমনটাই বলছে বলে আমরা সিবিআই সূত্রে জানতে পারছি। এবং পাশাপাশি তোমাকে জানাবো যে সঞ্জয়ের হাতে পাওয়া গিয়েছিল তরুণীর রেসিস্ট্যান্স মার্ক, যেটা দেখে প্রথমেই তদন্তকারী আধিকারিকরা তাদের সন্দেহ হয় যে এই সঞ্জয়ের হাতে কেন এতগুলো রেসিস্ট্যান্স মার্ক, তখন চেরার দাগ বলেই তদন্তকারী আধিকারিকরা তারা বুঝতে পারে। এবং পরে যেটা দেখা যায় তদন্ত যত এগিয়েছে যে এটা রেজিস্ট্যান্স মার্ক, এবং সেই রেজিস্ট্যান্স মার্ক যেটা সেই নমুনা নিয়ে যখন পাঠানো হয় ল্যাবে, সেই রিপোর্ট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে নোকের স্যাম্পল মিলিয়ে দেখা গেছে যে এটা তরুণী ডাক্তারেরই, অর্থাৎ যে রেজিস্ট্যান্ট মার্ক তরুণী নিজে বাঁচার জন্য তার হাত যখন চেপে ধরে এই সঞ্জয় রায়, সেই যে স্যাম্পল, সেই নখের স্যাম্পল নিয়ে দেখা গিয়েছে যে তা তরুণীরই। সেক্ষেত্রেও কিন্তু স্পষ্ট হচ্ছে যে সেই দিন ঘটনা স্থলে বা সেই ঘটনা ঘটিয়েছে এই সঞ্জয় রায় বলে এটাও কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং তৃতীয় নম্বর যে পয়েন্ট, যেখানে দেখা যাচ্ছে যে নির্যাতিতার সোয়াব স্যাম্পল যে নেওয়া হয়েছিল তা ম্যাচ করেছে সঞ্জয় রায়ের ডিএনএ এর সঙ্গে। কারণ আমরা দেখেছিলাম যে ঠোঁট থেকে যে রক্ত বেরিয়েছিল এবং ঠোঁটে যে তার একাধিক চিহ্ন পাওয়া গিয়েছিল, সেই কারণের জন্যই কিন্তু মূলত ঠোঁটের সোয়াব নেওয়া হয়েছিল এবং সেই সোয়াব টেস্ট করে দেখা গিয়েছে যে তার যে স্যাম্পল সেটা সঞ্জয় রায়ের ডিএনএ স্যাম্পলের সঙ্গে হুবহু মিলে গেছে। এবং পাশাপাশি চার নম্বর পয়েন্ট তোমাকে জানাবো যে নির্যাতিতার নখে পাওয়া গিয়েছিল যে স্কিন টিস্যু, যেটা ইতিমধ্যেই ম্যাচ করে গিয়েছে সঞ্জয় রায়ের সঙ্গে বলে এমনটাই সিবিআই সূত্রে খবর আমরা ইতিমধ্যেই পাচ্ছি। এর মানে হচ্ছে চারটে, একটি হচ্ছে তরুণী ডাক্তারের গলায় কামড়ের দাগ, তা স্পষ্ট হয়েছে তা সঞ্জয় রায়েরই, এবং সঞ্জয়ের হাতে পাওয়া গেছে যে তরুণীর রেজিস্ট্যান্স মার্ক, নখের স্যাম্পল মিলিয়ে দেখা গেছে তা তরুণীর ডাক্তারেরই। এবং তিন নম্বর হচ্ছে নির্যাতিতার সোয়াব স্যাম্পল ম্যাচ করে দেখা গিয়েছে যে সঞ্জয় রয়ের ডিএনএ এর সঙ্গে তা মিলেছে। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে নির্যাতিতার নখে যে স্কিন টিস্যু পাওয়া গিয়েছিল, কারণ আমরা শুনেছিলাম যে তার নখ কাটা রয়েছে, তার নখে থেকে রক্তক্ষরণ হয়েছে, সেই যে স্কিন টিস্যু সেখান থেকে যে স্যাম্পল নেওয়া হয়েছিল তা ম্যাচ করেছে সঞ্জয় রয়ের সঙ্গে। এই চারটে পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ইতিমধ্যেই যে টেস্ট রিপোর্ট এসেছে তা কার্যত স্পষ্ট করছে যে সঞ্জয় রায় এই ঘটনা ঘটিয়েছে বা সঞ্জয় রায় সেই দিন ঘটনার দিনে এই যে নৃশংসভাবে ব্রুটালি মার্ডার এবং রেপের ক্ষেত্রে যে এই সঞ্জয়ের হাত রয়েছে বা সঞ্জয় রয়েছে সেটা কিন্তু এই রিপোর্ট স্পষ্ট করছে। মৌপিয়াদি।
রিয়া, ধন্যবাদ।